আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে তোমাদের সব ধরনের প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। ফিশ কাট আছে, ডেনিম আছে, আর সাথে কিন্তু ব্যাগি প্যান্টের কালেকশনও তোমরা পেয়ে যাবে।
চার ধরনের প্যান্ট আছে, চার চার ডিজাইনের প্যান্ট।
আচ্ছা, চার ডিজাইনের প্যান্টের কালেকশন থাকবে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব।
প্রথমে ছয় পকেট দিয়ে শুরু করি। হ্যাঁ,
তো ফার্স্ট আমরা ব্যাগি প্যান্টের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা সিক্স পকেটের মধ্যে থাকবে।
পকেটের মধ্যে। হ্যাঁ,
এই যে দেখো, অনেক বেশি সুন্দর। এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। কাপড় থাকবে স্পোর্ট কোয়ালিটির মধ্যে। নেক্সট একা থাকছে
সম্পূর্ণ ওয়াশের মাল, কোনো সমস্যা নাই, রংকশ গ্যারান্টি।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
প্রাইস থাকছে মাত্র চারশো করে। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এটা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা পাচ্ছ, এই কালারটাও অনেক দারুণ, একদম রানিং কালেকশন কিন্তু প্রত্যেকটাই। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো করে।
নেক্সট, আচ্ছা, সাথে কিন্তু তোমরা ম্যাচিং করে ডেনিমের কালেকশনও নিতে পারবে।
সাথে কিন্তু এগুলো নিতে পারবে।
চারটা কালার আছে তাই না ডেনিমের?
হ্যাঁ, চারশো পঞ্চাশ করে,
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো সাইজ থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, মানে যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে।
চারশো পঞ্চাশ করে। আর কম্বো নিলে প্যান্ট প্যান্ট আর জ্যাকেট কম্বো নিলে আটশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। আমরা কার্গো প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। এটাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। এটা দুই সাইডে পকেট পাওয়া থাকবে। এটার সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, ছত্রিশ পর্যন্ত।
আড়াইশ থেকে ছত্রিশ।
ওকে, লং থাকবে ফ্রি সাইজ, তোমাদের সাইজ অনুযায়ী তোমরা কেটে নিতে পারবে।
অনেকগুলা কালার আছে,
অনেক কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই কালারটা কিন্তু একদমই আনকমন একটা কালার।
এটা আরো আনকমন, এটা দেখো
নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের পাঁচশো টাকা প্রাইস লাগবে।
এরকম
একদমই কাপড় কোয়ালিটি কিন্তু তোমরা বেস্টের মধ্যে পাবে। ঢাকার আপুরা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাহিরের আপুরা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারছো। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও তোমরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্নও করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট আরেকটা একটু জিন্স কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো প্লাজো কাটের মধ্যে থাকবে। অনেকে এই প্লাজো কাটের এই প্যান্টগুলো অনেক খুঁজো, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো। নিচে খুব সুন্দর জিগজ্যাগ ডিজাইন করা থাকছে। এইটা দেখো একদমই নতুন আসছে।
কালার আছে চারটা। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, অনেক বেশি রিজনেবল ফার্স্ট কালেকশনটা। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
এটার সাথে এখন কিছু পিস কাট প্যান্ট দেখ,
আচ্ছা, এবার আমরা ফিশ কাট প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকছে কত করে?
এটার প্রাইস দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা করে। এটারও কাপড় থাকবে
কোমর সেম, কোমর সবগুলোরই সেম দেওয়া যাবে, ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ প্যাটার্নের মধ্যে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যে হোলসেল প্রাইস তাই না?
দুইশো পঞ্চাশ
যে কোনো তিন পিস নিতে হবে।
হোলসেল।
চারটা ডিজাইন থেকে তিন পিস নিলেই কিন্তু তোমরা এই প্রাইসটা পাচ্ছ, একদমই রিজনেবল প্রাইস। হোয়াইট কালার থাকছে, নেক্সট একা থাকছে অলিভ কালার, এটা থাকছে মেরুন কালার। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা চারশো টাকার নিচে কিন্তু মার্কেটে পাওয়া যায় না, আর পাওয়া গেলে দুইশো পঞ্চাশ টাকা যেগুলো পাবে ওগুলোর কোয়ালিটি কিন্তু সেম হবে না। নেক্সট একা থাকছে মিন্ট কালার।
এখন কিছু গার্মেন্টস প্যান্ট দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, এগুলো রেগুলার ওয়ারের জন্য আমরা কিছু গার্মেন্টস এর প্যান্ট দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে প্রাইস। দেখো অনেক সুন্দর এই কালেকশন গুলো, মানে রাফ ইউজের জন্য তোমরা এগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো, সুপার কমফোর্টেবল হবে, স্ট্রেচেবলের মধ্যে আছে।
কাপড় পিস
নেক্সট একা থাকছে, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। হ্যাঁ
নেক্সট একা থাকছে ক্রিম কালার, নেক্সট একা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে। নেক্সট একা থাকছে, নেক্সট একা থাকছে, এগুলো গেঞ্জি কাপড়ের মধ্যে তাই না?
হ্যাঁ, গেঞ্জি কাপড়ের মধ্যে গার্মেন্টস।
নেক্সট একা থাকছে অ্যাশ কালার, এটা এটা পাচ্ছ ব্ল্যাক কালারের মধ্যে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকছে এগুলার।
অনেকগুলো কালার আছে। হ্যাঁ, একশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
লাস্ট ওয়ান কালার। হ্যাঁ,
ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, জলপাই কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম।
একশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, শপ নাম্বার দুশো সপ্তাশি। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।
আল্লাহ ভালো।
আল্লাহ হাফেজ।